আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এবিসি কম্পিউটারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনির হোসেন আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমরা জাভাস্ক্রিপ্ট শিখছি, জাভাস্ক্রিপ্ট ES6-এ যত লেটেস্ট কিছু ফিচার আছে সবগুলো শিখছি, বাট আজকে থেকে আমরা রিয়্যাক্ট শেখা শুরু করব। What is about React? React হচ্ছে একটা জাভাস্ক্রিপ্টের ফ্রেমওয়ার্ক বা সামথিং কিছু একটা, যেটা হচ্ছে ফেসবুক কোম্পানি প্রথম লঞ্চ করছিল। আমরা যদি রিয়্যাক্ট হিস্টোরি লিখে সার্চ করি তাহলে আমরা দেখবো যে আমাদের এআই ভাইজান জেমিনাই বা জেমিনাই যেটাই বলি, সে এখানে আমাদের বলছে React was created by Jordan Walke, a software engineer at Facebook. সে ফেসবুকে সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিল। To address challenge in maintaining the Facebook ads application in 2011 আর কি। আচ্ছা, it was initially prototype as FXJS. Okay, React was first developed on Facebook's newsfeed and Instagram in 2012. 2012 সালে ফেসবুকের নিউজ ফিড যেটা আছে ওইটা আর হচ্ছে ইনস্টাগ্রাম, এইটা, এই দুইটাতে হচ্ছে গিয়ে রিয়্যাক্ট ইউজ করা হচ্ছে, ঠিক আছে। It was publicly release as an open source library in May 2013. 2013 সালে মে মাসে এটাকে ওপেন সোর্স করা হয়েছে, ঠিক আছে। সো জাভাস্ক্রিপ্ট থেকে JSX, introduce of JSX, এই জিনিসটা নিয়ে আসছে আমাদের কাছে রিয়্যাক্ট। JSX মানে কি? JSX মানে হচ্ছে জাভাস্ক্রিপ্ট আর হচ্ছে HTML। রিয়্যাক্টের ভিতরে আমরা জাভাস্ক্রিপ্টের ভিতরে HTML code লিখব, বা হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ যেটা HTTPS, ঠিক আছে, HTML, sorry HTML, hyper text markup language. So এই মার্কআপ লিখবো হচ্ছে আমরা জাভাস্ক্রিপ্টের ভিতরে রিয়্যাক্ট ইউজ করে, ঠিক আছে। সো রিয়্যাক্ট অনেক কিছু, রিয়্যাক্ট অনেক ফাস্ট। কেন ফাস্ট? কারণ হচ্ছে সে একটা ভার্চুয়াল ডোম তৈরি করে। আরও অনেক কিছু আছে, আমরা ওই ইতিহাসে গেলাম না, এইগুলো চাই না, আমাদের কোনো লাভ নাই। যদি আপনার জানতে ইচ্ছা করে ভাই, কোনো সমস্যা নাই, যে রিয়্যাক্টের উইকিপিডিয়ার পেজ আছে, এখানে গেলে আপনারা জাস্ট পড়া শুরু করবেন, ঠিক আছে। দাঁতটা দুই চারটা ভেঙে গেলেও কোনো সমস্যা নাই। আচ্ছা, এটারে আপনি চাইলে বাংলায়ও শুনতে পারবেন, যে 43 ল্যাঙ্গুয়েজ অ্যাভেলেবেল, সাজেস্টেড বাংলাও আছে। সো এখানে আপনি চাইলে বাংলাও পড়ে নিতে পারেন, অনেক সুন্দর করে লেখা আছে, পুরো ইতিহাস লেখা আছে, সব কিছু এখানে দেওয়া আছে, ঠিক আছে। জাস্ট আপনার পড়তে মন চাইলে আপনি পড়ে নেবেন। আমরা মেইনলি যেটা করব, আমরা হচ্ছে রিয়্যাক্ট শেখা শুরু করে দেবো, ঠিক আছে। সো রিয়্যাক্ট কিন্তু আলাদা করেও আপনি শিখতে পারেন। আমরা ওয়েব development শিখতেছি, বাট আপনি যদি চান আপনি রিয়্যাক্ট আলাদা করে শিখে অ্যাপ ডেভেলপমেন্টে মাস্টারি করতে পারেন, ওয়েব অ্যাপ ডেভেলপমেন্টে মাস্টারি করতে পারেন, it's up to you. রিয়্যাক্টের আলাদা কোর্সই আছে, ঠিক আছে। সো আমরা ওইদিকে যাইতেছি না, আমরা আমাদের মেইন ফোকাসে থাকতেছি। আমরা এখন থেকে রিয়্যাক্ট শেখা শুরু করব। সো রিয়্যাক্টের প্রথমেই আমরা যে জিনিসটা করবো সেটা হচ্ছে আমরা ভিট নামে একটা ওয়েবসাইট আছে, vite.dev, I think so, vite.dev। এটার ভিতরে যদি আমরা যাই তাহলে আমরা দেখতেছি এমন টাইপ কিছু আছে।
ভিট, ঠিক আছে? অনেকে ভাইটও বলে, ভাইট, আমরা ভিট বলি, সমস্যা নেই, ভাইট ভিট একই কথা। তো এইটা দিয়ে আমরা হচ্ছে শুরু করব। বাট এইটা শুরু করার আগে আমাদের যে জিনিসটা দরকার সেটা হচ্ছে node JS। So node JS যদি আপনার না থাকে, একদম লেটেস্টটা লাগবে, ঠিক আছে? যদি নোড জিএস লেটেস্ট ভার্সন না থাকে তাহলে কিন্তু আপনি এই রিয়াক্টের এই ফাংশনটা চালাইতে পারবেন না। মানে আমরা যেটা ইউজ করবো রিয়াক্টের ভাইট যেই জিনিসটা আছে এই জিনিসটা আমরা ইন ডিটেলসে পরবর্তীতে জানবো। তো বেসিক্যালি আমরা যেটা করবো, আমরা হচ্ছে আমাদের কম্পিউটারে চলে যাই, যেহেতু আমার আর কোনো ড্রাইভ নাই। সো সি ড্রাইভের ভিতরে আমরা হচ্ছে এই যে ওয়েব development নামে একটা ফোল্ডার আছে, এই ফোল্ডারের ভিতরে আমরা আমাদের রিয়াক্টের প্রথম প্রোগ্রাম চালু করব, ঠিক আছে? সো এটার জন্য আমাদেরকে সিএমডিতে চলে যেতে হবে, কমান্ড প্রম্পট যেটা ওইটা, ঠিক আছে? সিএমডি লেখে সার্চ দিলে চলে আসবে, অথবা windows আর প্রেস করে যদি সিএমডি লিখি, সিএমডি লিখে ইন্টার প্রেস করলেও আমাদের কমান্ড প্রম্পট চলে আসবে। এইবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখান থেকে গেট স্টার্টে ক্লিক করব, করলাম। এখান থেকে নিচে যাব, নিচে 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 একবারে নিচে ট্রাই ভিট অনলাইন, এটা না। এরপরে হচ্ছে আমাদের এই যে এইটা এনপিএম, হ্যাঁ এনপিএম এর এখানে দেখেন টেমপ্লেট ভিউ আছে। সো আমরা ভিউ না দিয়ে আমরা এখানে রিয়াক্ট দিব। তো আমরা এই পুরো জিনিসটা কপি করতে পারি, কোনো সি কপি করলাম, আমরা আমাদের কমান্ড প্রম্পটে চলে আসলাম। আপনি চাইলে এখানে লিখতেও পারেন, কোনো সমস্যা নাই। তো আমরা এটা এখানে লিখলাম npm create vite latest my vue app। এইখান থেকে আমরা দেখব হচ্ছে আমাদের ফোল্ডারের নাম, এটা বেসিক্যালি ফোল্ডারের নাম হবে। আচ্ছা, এখানে আরো একটা জিনিস আমরা এখানে লেখার আগে যেটা করতে হবে যে আমার ওই যে আমি চাইতেছি আমার ওই ফোল্ডারে আমি তৈরি করব। সো আপনাদের যদি সি ড্রাইভে না থাকে, ডি ড্রাইভে থাকে, তাহলে এই যে ডি দিয়ে ক্লোন দিয়ে ইন্টার দিবেন, তাহলে ডি ড্রাইভ চলে আসবে। যেহেতু আমার ডি ড্রাইভ নাই, that's why আমি ডি ড্রাইভে যেতে পারলাম না। আমার আছে হচ্ছে ওয়েব, আচ্ছা সিডি, আমরা হচ্ছে এখান থেকে সি ড্রাইভে ডাইরেক্ট সরাসরি সি ড্রাইভে চলে যাব। চলে গেলাম। এবার হচ্ছে সিডি ওয়েব ডেভ নামে আমাদের ফোল্ডার ওয়েব development. আচ্ছা এটা আসতেছে না কেন ভাই? ওকে ওকে ওকে, আমি এখান থেকে শুধু সিএমডিটা রান করি, সিএমডি প্রম্পট, এমডি মনির হোসেন চলে আসতেছে সরাসরি। দেখেন ইউজারের ভিতরে এটা ঢুকে বসে আছে, ঠিক আছে? সো আমরা এখান থেকে সিডি করব, এই যে এবার আমরা ইউজারে চলে আসছি। ইউজার্স থেকেও আচ্ছা আমরা সরাসরি সি ড্রাইভে যাব শুধুমাত্র। এই যে এবার সিতে আসছি। এইবার যদি আমি আমার ওয়েব ডেভে যাই, দেখেন ওয়েব ডেভ, আচ্ছা সিডি ওয়েব ডেভ এখানে গেলাম, তাহলে আমি এখন আমার ওয়েব development যে ফোল্ডারটা আছে এই ফোল্ডারের ভিতরে চলে আসছি, ঠিক আছে? এই যে এতক্ষণ আমার এই ইউজারের ভিতরে আমার নামের ভিতরে ছিল, সো আমি ওখান থেকে বের হইলাম। বের হয়ে হচ্ছে আমরা এখন ওয়েব development ফোল্ডারে আসি। ফোল্ডারে আসার পরে আমরা জাস্ট এই যে এই জিনিসটা লিখবো এখন। এই জিনিসটা কীভাবে লিখবো, প্রথমে লিখবো npm space create vite @latest। এরপর হচ্ছে আমাদের ফোল্ডারের নাম যেটা আমরা দিতে চাই ওইটা। তো আমি দিলাম হচ্ছে react এক্সপ্লোর, ঠিক আছে? আমরা রিয়াক্ট এক্সপ্লোর করব। দেন দুইটা মাইনাস স্পেস দিয়ে তার একটা স্পেস, তারপরে দুইটা মাইনাস দিয়ে এখানে টেমপ্লেট, তারপরে এখানে ভিউ আছে, আমরা এখানে দিব হচ্ছে কি রিয়াক্ট, ইন্টার দিলাম। ইন্টার দিলে এখন আপনার নোড জেএস যদি লেটেস্ট ইনস্টল করা থাকে, ওয়াই দিলাম, ইন্টার দিলাম, তাহলে এখানে কিছু ফাইল ডাউনলোড হবে। ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পরে আমরা এখন কি লিখবো, সিডি। সিডি মানে চেঞ্জ ডিরেক্টরি, ওই যে একটু আগে আমরা সিডি করতেছিলাম। এরপরে হচ্ছে রিয়াক্ট এক্সপ্লোর, আমাদের যে ফোল্ডারটার নাম দিছি ওই ফোল্ডারে আমরা এখন যাব। ফোল্ডারে গেলাম, এরপরে হচ্ছে npm install দিব। এইবার আপনার যদি নোড জেএস পুরাতন ভার্সন হয় তাহলে কিন্তু এটা ইনস্টল হবে না, কিছু ইরর চলে আসবে যদি পুরাতন ভার্সন হয়। দেখি আমারটা কি ভার্সন আছে, let's have a look. এটা এখন ডাউনলোড হইতেছে। বেসিক্যালি আপনার নেট স্পিডের উপরে এই পুরো জিনিসটা চলবে। তো আমার নেট স্পিড যতটুকু আছে ততটুকু দিয়ে ডাউনলোড হচ্ছে। সো ডাউনলোড হয়ে গেছে 48 প্যাকেজ, কোনো আমার ইরর আসে নাই। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমি npm, আচ্ছা npm run dev, এটা দেওয়ার আগে আমরা যেটা করবো আমাদের কোডটাকে ওপেন করে নেবো। সো কোড ডট দিয়ে এন্টার দিলাম, তাহলে আমাদের এই যে আমাদের যে ফোল্ডারটা আছে ফোল্ডারটা ওপেন হয়ে গেল। এখন ফোল্ডারে অনেক কিছু আছে, আমরা একটু পরে দেখতেছি। এরপরে আমরা যেটা করব এখানে হচ্ছে আমরা ওই যে ওইটা লিখবো npm, কি লিখতেছি এই যে এখানে আছে npm space run space dev, enter দিলাম। এবার আমার একটা লিঙ্ক দিয়ে দিছে, দেখেন লোকাল হোস্ট, ঠিক আছে, যেটা আমরা হচ্ছে ওই যে আগে আমরা ওপেন উইথ লাইভ সার্ভার দিতাম ওইটা, ঠিক আছে। সো এখানে আমি এটাকে যাই, এই যে চলে আসছে, ঠিক আছে, React plus Vite plus React. তো এটারে আমরা পাশে রাখলাম, প্লাস হচ্ছে আমাদের ভিএস কোডটা আমরা পাশে রাখলাম। এটারে কাইটা দিলে কিন্তু চলে যাবে। সো আমরা আপাতত এটারে না কাটি, আমাদের কমান্ড প্রম্পট এটা নিচে থাক, অ্যান্ড এটারে আমি একটু বড় করি, ওটারে একটু ছোট করি, জাস্ট দেখার সুবিধার্থে। আচ্ছা আমরা এখান থেকে এটা কাইটা দেই, এটাও কাইটা দেই, জাস্ট শুধু আমাদের এইটা থাকুক। এখন এইটার ভিতরে আমরা যা দেখতেছি এই পুরো জিনিসটা আছে হচ্ছে আমাদের এই যে সোর্সের ভিতরে। সোর্সের ভিতরে যাওয়ার পরে আমরা এখান থেকে চলে যাব মেইন জেএসএক্স অ্যাপে, হ্যাঁ app.jsx, এটার ভিতরে হচ্ছে আমাদের সব কিছু, ঠিক আছে। এই যে তো কাউন্টডাউন দেখতেছেন এই সবগুলা দেখেন, এটা একটা মেইনলি হচ্ছে আমাদের জাভা স্ক্রিপ্টের মতোই, ওই যে একটু আগে বলতেছিলাম জেএসএক্স কি, জেএসএক্স হচ্ছে জাভা স্ক্রিপ্টের ভিতরে হচ্ছে আমাদের HTML এর মার্কআপ ল্যাঙ্গুয়েজগুলো লেখা, ঠিক আছে। তো এইখানে একটু খেয়াল করলে আমরা দেখবো যে জাভাস্ক্রিপ্টের মতো এখানে একটা ফাংশন আছে, বাট ফাংশনটার প্রথম অক্ষরটা বড় হাতের দিয়ে শুরু হয়েছে, লাইক ক্যামেল কেস। এরপরে এখানে একটা রিটার্ন করছে সামথিং কিছু একটা, এরপরে দুইটা ই আছে, কি বলে এটাকে, ব্র্যাকেট আছে, বা ওই যে লেস দেন গ্রেটার দেন যে সাইনগুলো আছে ওইগুলো আছে। এরপর একটা ডিভ আছে, ডিভের ভিতরে আবার অনেকগুলো ট্যাগ আছে, ঠিক আছে। তা আমরা একবারে নিচে থেকে শুরু করি, প্রতিটা জিনিস ধরে ধরে আমরা কাটি। এই যে পি ট্যাগ, পি ট্যাগের ভিতরে এই যে লেখাটা আছে click on the Vite and React logos to learn more, এই যে, ঠিক আছে। সো এটা আমার দরকার নাই, আমি পি ট্যাগটাকে কেটে দিই, সেভ করি। দেখেন সাথে সাথে এটা কাজ করতেছে। কিভাবে? ওই যে আমাদের লাইভ সার্ভারের মতো এখানে একটা লিঙ্ক দিল, আমরা যে লিঙ্কটা কপি করে এখানে বসাইছি, লোকাল হোস্ট দেখতে পারতেছেন, ওইটা কিন্তু এখানে রান হইতেছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমাদের এই ডিভটা শুরু হয়েছে এখানে, তো আমরা এই পুরো ডিভটাকে কেটে দিই, এগুলো আমাদের দরকার নাই। দিলাম কাইটা, সেভ করলাম, দেখেন শুধুমাত্র ভাইট আর হচ্ছে রিয়াক্ট এই দুটো জিনিস লেখা আছে। এরপর এখানে কিছু সোর্স আছে, ইমেজ আছে, কিছু এই যে লিঙ্ক টিঙ্ক দেওয়া আছে। এই ডিভটা আছে, এই ডিভটাও আমরা কেটে দিই, কেটে দিলাম, শুধু H1 থাকলো, সেভ করলাম। এই দেখেন ভিট প্লাস রিয়াক্ট লেখা আছে। সো এখানে আমি এখন লিখবো এবিসি কম্পিউটার, সেভ করলাম, দেখেন চলে আসছে এবিসি কম্পিউটার। বেসিক্যালি আমরা এই যে রিটার্নটা আছে, এই যে ফাংশন অ্যাপ, এই অ্যাপের ভিতরে যা থাকবে আমাদের এখানে তাই শো করবে। এখন আমি চাইলে কিন্তু বাইরে থেকে একটা ফাংশন লিখে এখানে রান করতে পারি। সো আমি এখানে ফাংশন লিখে আপাতত ধরেন একটা ফাংশন লিখলাম, ধরেন হচ্ছে আমি লিখলাম হচ্ছে কি আমার হচ্ছে কি করা যায়, এক্সপেরিয়েন্স, ধরেন এক্সপেরিয়েন্স এখানে বড় হাতে লিখতে হবে, হ্যাঁ প্রথম অক্ষরটা বড় হাতের হবে, এক্সপেরিয়েন্স, এক্সপেরিয়েন্সকে আমরা কল করে দেব। কল করে দেওয়ার পরে আমরা এখানে একটা কার্লি ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট দিয়ে ধরেন আমি এখানে হচ্ছে সামথিং আমি একটা কিছু রিটার্ন করব, রিটার্ন করব কি, রিটার্ন করব হচ্ছে ধরেন এখানে আমি রিটার্ন করব ধরেন h2 দিয়ে লিখে দিব হচ্ছে I have 6 years of experience. Save করলাম, কোনো কিছু হয় নাই। কেন হয় নাই? কারণ আমি এই ফাংশনে কল করি নাই। তো আমি এখন এই যে রিটার্নের ভিতরে এই ফাংশনে কল করবো। সো যখন আমি ফাংশনে কল করব অবশ্যই আমার ওই যে আমরা যেই মার্কআপ ল্যাঙ্গুয়েজ লিখি ওইভাবে করে হচ্ছে লিখতে হবে, ঠিক আছে। এক্সপেরিয়েন্স এইভাবে করে হচ্ছে আমাদের লিখতে হবে। সেভ করলাম, এই দেখেন চলে আসছে I have 6 year of experience. আবার আমরা চাইলে এখানে ওই যে আমরা ES6 এর যেটা দেখছি না, যে টেমপ্লেট স্ট্রিং ডলার সাইন দিয়ে তারপরে হচ্ছে কার্লি ব্র্যাকেট দিয়ে তারপরে হচ্ছে লিখতে হয়, ওই টাইপের একটা জিনিস আমরা এখানে করতে পারি। ধরেন আমি একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করি, ধরেন হচ্ছে এখানে থাকবে হচ্ছে ইয়ার্স, ইয়ার্স থাকবে, ইয়ার্স, ইয়ার্স, হ্যাঁ ইয়ার্স দিলাম। আচ্ছা এখানে বড় হাতের না লাগবে না, সমস্যা নাই, ইয়ার্স দিলাম। এখানে ইয়ার্স দিয়ে আমি হচ্ছে এখানে লিখলাম 6, হ্যাঁ 6 লিখলাম। এরপর হচ্ছে এখানে আমি কি করব, আমি এখানে সেকেন্ড ব্র্যাকেট দিব, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখবো হচ্ছে ইয়ার্স, ইয়ার্স লিখলাম, সেভ করলাম, দেখেন 6 ইয়ারই থাকলো। আমি যদি এখান থেকে চেঞ্জ করি 10, সেভ করলাম, ওই দেখেন 10 ইয়ার্স হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে করে হচ্ছে আমি এটারে যতবার ইচ্ছা ততবার ইউজ করতে পারবো। সেভ করলাম, ওই দেখেন I have 10 years experience, যতবার ইচ্ছা ততবার আমরা এটারে চেঞ্জ করতে পারবো। আচ্ছা, এইবার অনেক সময় দেখা যায় এই যে রিটার্নটা না, রিটার্নটারে আমরা যদি অনেক অনেক সময় দেখা যায় রিটার্নটারে আমরা এরকম নিচের দিকে লিখি, হ্যাঁ, নিচের দিকে দেখে সেভ করলে দেখেন কিছুই আসে নাই। কেন আসে নাই? কারণ যখন জাভাস্ক্রিপ্টে আমরা রিটার্ন করি, রিটার্ন করার পরে যদি এর পরে আর কিছু না থাকে এই লাইনে, তখন সে মনে করে যে আসলে কোনো কিছু রিটার্ন করে নাই। সো এই ক্ষেত্রে যেটা করতে হয়, আমরা হচ্ছে একটা ব্র্যাকেটের ভিতরে এখান থেকে একটা ব্র্যাকেট শুরু হয়, এবার লাস্টে একটা ব্র্যাকেট শেষ করলে যেটা হয় যে সে এটারে মনে করেছে না এখানে কিছু একটা শুরু হয়েছে, এটার শেষ কোথায় আছে সেটা সে খুঁজে বের করে, তো ভিতরে যা আছে সব সে তখন দেখায় দেয়। অ্যান্ড এই অ্যাপের ভিতরে যা থাকবে অ্যাপের রিটার্নের ভিতরে সেটাই আমরা দেখতে পারবো। অ্যান্ড এইগুলো হচ্ছে এক একটা ব্লক, তার মানে রিয়্যাক্ট হচ্ছে কতগুলো ব্লক নিয়ে কাজ করে, ছোট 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 ব্লক নিয়ে কাজ করে। আমরা আরও জানবো সামনে। সো I think আপনারা বুঝতে পারছেন যে রিয়্যাক্ট কিভাবে ইনস্টল করবেন। আমি জাস্ট ইনস্টলটা দেখালাম অ্যান্ড সামথিং একটু ছোট্ট একটা জিনিস দেখালাম যে আসলে এটা কিভাবে কাজ করে। আমরা আরও বিস্তারিত জানবো নেক্সট ভিডিওগুলোতে। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যারা ফেসবুকে দেখতেছেন, যারা নতুন আছেন তারা অবশ্যই পেজটাতে লাইক করবেন এবং ফলো করবেন। আর যারা ইউটিউবে আছেন, যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা পুরাতন আছেন তারা সবাই লাইক করবেন, শেয়ার করবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।